আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আমাদের পেঁপে বাগানে। তো দেখেন আমাদের পেঁপে বাগানে পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজগুলো মোটামুটি অনেক ভালো হয়েছে। মানে পেঁয়াজ, হালি পেঁয়াজ লাগাইছিলাম, এখন হালি পেঁয়াজ লাগানোর সিজন। তো আজকে দেখার জন্য আসছি আসলে পেঁয়াজের চারাগুলো বাইচে গেছে না কিছু মারা টারা গেছে। তো দেখলাম মোটামুটি সবগুলো চারাই বাঁচছে আর কি, যেগুলো লাগাইছি কোনোটা সমস্যা হয় না আর কি। আমাদের ক্ষেতে আবার মোটামুটি ভালোই হয় পেঁয়াজ, এই ক্ষেতে ভালোই হয়। তো সেই হিসেবে এক্ষেত্রে যা লাগাইছে আর কি কোনোটা সমস্যা হয় নাই একদম। তো আপনাদের যদি একটু কাছে থেকে দেখাই, দেখতে পারতেছেন হয়তো ভাই যে পেঁয়াজগুলো মোটামুটি ভালো সুন্দর হয়েছে। তো দেখেন এই যে পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে বাইরে, একদম যেটা লাগাইছে কোনোটার মরে নেই, সব খুব সুন্দরভাবে বেঁচে গেছে। তো আপনারা যদি কেউ পেঁয়াজ, হালি পেঁয়াজ লাগাই থাকেন তাহলে একটু জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।